সম্পর্ক ভাঙা গড়ার এই পৃথিবীতে আরও একটি সম্পর্কের বিচ্ছেদ ঘটল। না, কোনো বলিউড তারকা বা টিকটক ইনফ্লুয়েন্সার নন। এবার বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্পর্ক ভেঙেছে তার ঘনিষ্ঠ সহযোগী ও বন্ধু Tesla ও স্পেসএক্সের সিইও ইলন মাস্কের সঙ্গে। ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইলনের সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই এবং তিনি সম্পর্ক পুনরুদ্ধারের কোনো ইচ্ছাও রাখেন না। যেন এককালের ঘনিষ্ঠ বন্ধু এখন চিরশত্রু। কি কারণে এই বিচ্ছেদ? শোনা যাচ্ছে ট্রাম্পের কর বিল নিয়ে মাস্কের জঘন্য মন্তব্যই নাকি কাল হয়েছে। ট্রাম্প বলেছেন, মাস্ক নাকি বিলের সব খুঁটিনাটি জেনে শুনেও এমন মন্তব্য করেছেন, যা তাকে হতাশ করেছে। আর মাস্ক তিনি ট্রাম্পের সব দাবি উড়িয়ে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পকে ব্যক্তিগত আক্রমণ করতেও ছাড়েননি। এই নাটকীয় বিচ্ছেদের পর কে কাকে আনফলো করবেন? ট্রাম্প কি ইলনের টেসলার শেয়ার বিক্রি করে দেবেন? আর ইলন কি ট্রাম্প টাওয়ারে নিজের নামে থাকা কক্ষের ভাড়া বাকি রাখবেন? সাত জুন এনবিসি নিউজকে এক সাক্ষাৎকার দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Tesla ও স্পেসএক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গেছে কিনা এমন প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমার ধারণা হ্যাঁ। ইলন মাস্ককে সতর্ক করে ট্রাম্প বলেন, মাস্ক যদি রিপাবলিকানদের পক্ষে লড়তে ডেমোক্রেট প্রার্থীদের তহবিল দিয়ে সাহায্য করেন তাহলে তার পরিণতি কিন্তু খুব খারাপ হবে। তবে কী ধরনের পরিণতির কথা তিনি বলছেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। ট্রাম্প অভিযোগ করেছেন, Elon Musk প্রেসিডেন্টের পদটির প্রতি অসম্মান দেখিয়েছেন। ট্রাম্পের এই মন্তব্যগুলো ছিল এই সপ্তাহের শুরুর দিকে এক্স ও Truth Social এ ইলন মাস্কের সঙ্গে প্রকাশ্য বাকযুদ্ধের পর তার সবচেয়ে বিস্তারিত প্রতিক্রিয়া। এই বাকযুদ্ধ শুরু হয়েছিল ইলন মাস্কের One Big Beautiful Bill Act নামের রিপাবলিকানদের প্রস্তাবিত ব্যয় বিলের সমালোচনা করার পর। ট্রাম্প এই সমালোচনায় খুব হতাশ হন। তিনি বলেন, আমি ইলনকে অনেক সাহায্য করেছি। এরপরে Elon Musk এক্সে ট্রাম্পকে নিয়ে একের পর এক আক্রমণাত্মক পোস্ট দিতে শুরু করেন। এর মধ্যে একটি পোস্টে ট্রাম্প ও যৌন কেলেঙ্কারিতে অভিযুক্ত জেফ্রি অ্যাপস্টেইনের অতীত সম্পর্কের কথা তুলে ধরা হয়েছিল, যদিও পোস্টটি পরে সরিয়ে ফেলা হয়। ট্রাম্প অবশ্য এই অভিযোগকে পুরনো খবর বলে উড়িয়ে দিয়েছেন।
মাস্ক দু হাজার চব্বিশ সালে ট্রাম্পের প্রেসিডেন্ট পদপ্রার্থিতায় বড় অঙ্কের আর্থিক সাহায্য করেছিলেন। গত বছর তিনি সুইং স্টেটগুলোতে ট্রাম্পের পক্ষে প্রায় এক চতুর্থাংশ বিলিয়ন ডলার ব্যয় করেছিলেন। তবে এই বিরোধের পর ট্রাম্প নিজেও ট্রুথ সোশ্যালে ইলন মাস্ককে পাল্টা জবাব দেন। তিনি লেখেন, ইলন যদি আমার বিরুদ্ধে যায় তাতে আমার আপত্তি নেই, কিন্তু সেটা তাকে অনেক আগেই করা উচিত ছিল। ট্রাম্প আরও বলেন, আমাদের বাজেটে খরচ বাঁচানোর সবচেয়ে সহজ উপায় যা বিলিয়ন বিলিয়ন ডলার সাশ্রয় করবে তা হল ইলনের সরকারি ভর্তুকি ও চুক্তি বাতিল করে দেওয়া। যদিও ট্রাম্প বলেছেন, মাস্কের কোম্পানিগুলোর সঙ্গে থাকা যুক্তরাষ্ট্র সরকারের চুক্তি বাতিলের প্রস্তাবটি তিনি আর গুরুত্ব দিয়ে ভাবেননি। ট্রাম্প দাবি করেছেন, তাদের মধ্যে বিরোধ দেখা দেওয়ার পর রিপাবলিকান দল আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ঐক্যবদ্ধ হয়ে উঠেছে। তিনি বলেন, তিন দিন আগের তুলনায় এখন আরও বেশি ঐক্যবদ্ধ হয়েছে তার দল। ট্রাম্পের মতে, মাস্কের এই বিরোধিতা আসলে বিলের শক্তিগুলো উন্মোচন করেছে, কারণ আগে যারা ততটা মনোযোগ দিচ্ছিল না তারা এখন দিচ্ছে এবং দেখছে এটা কতটা ভালো। This past weekend with Theo Von নামের পডকাস্টে ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স মাস্কের ট্রাম্প বিরোধী আক্রমণগুলোকে পারমাণবিক বোমার সঙ্গে তুলনা করেছেন। তিনি মাস্কের এই সিদ্ধান্তকে বড় ভুল বলে উল্লেখ করেন। ভেন্স বলেন, যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে হয়তো ডিসির রাজনৈতিক প্রক্রিয়া আপনাকে বিরক্ত করতে পারে, কিন্তু আমার কাছে এটা খুব বড় ভুল যে মাস্ক এভাবে প্রেসিডেন্টের বিরুদ্ধে গেছেন। ট্রাম্প এবং মাস্কের এই দ্বন্দ্বের ভবিষ্যৎ কী হবে তা এখনও স্পষ্ট নয়। প্রশ্ন আসতেই পারে, এটি কি তাদের ব্যক্তিগত সম্পর্কের চূড়ান্ত বিচ্ছেদ, নাকি এর পেছনে কোনো গভীর রাজনৈতিক কৌশল রয়েছে? ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে hawker news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।